সে বাংলা হোক অথবা হিন্দি হোক, কাজ কিন্তু বেছে করবো আমি। কারণ পুজোর সময় যে ছবিগুলো চলেছে তাদের দর্শকদের বলতে হয়নি যে বাংলা ছবির পাশে দাঁড়ায়।
যদি বলি পিছনে ফিরে তাকাও যখন, কোনো আক্ষেপ বা কোনো খারাপ লাগা?
এ সবচেয়ে বেশি দুষ্টুমি করতো রাইমা, আর সব গালাগালগুলো বকা খেতাম ঋতুদার কাছ থেকে আমি।
নমস্কার, aadition আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমার সাথে রয়েছে টোটাদা। আহ, আজকে আড্ডা দেবো তো টোটাদার সঙ্গে। আহ, প্রথমেই বলবো welcome to aadition, কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো আছি এবং aadition thank you, আপনারা এসছেন এখানে এবং আপনাদের মাধ্যমে আমি আমার দর্শকদের কাছে পৌঁছাতে পারছি। Thank you.
আহ, টোটাদা, আহ, এখানে দেখলাম তোমাকে পুলিশের চরিত্রে দেখা যাচ্ছে। আহ, যদি নিজের আহ, এই ছবিতে তোমার চরিত্রটা নিয়ে একটু যদি বলো।
এই ছবিতে আমার চরিত্রের নাম হচ্ছে কনিষ্ক চ্যাটার্জি, পুলিশ আধিকারিক। তার আন্ডারে একটি টিম আছে, তারা ক্রাইম ইনভেস্টিগেট করে। তো শহরে বেশ কিছু কিছু খুন হচ্ছে যার সঙ্গে ইনভেস্টিগেট করে জানা যায় যে যার সঙ্গে অতীতে কিছু খুনের হয়তো মিল থাকতে পারে, এবং সেই নিয়ে একটা রেস এগেনস্ট টাইম গোছের বিষয় হচ্ছে। এবং এই কেসটা এতটা স্ট্রেসফুল যে এটার জন্য অনেকের, মানে বিশেষ করে যারা জড়িয়ে থাকা যেসব পুলিশ অফিসার এই কেসটার সঙ্গে, তাদের ব্যক্তি জীবনের প্রভাব পড়ছে। সেটাকে বাঁচিয়ে কিভাবে কেসটাকে সলভ করা যায় এবং একটা সময়ের আগে সলভ করা যায়, সেই নিয়েই চালচিত্র।
আহ, রাইমাদির সঙ্গে এতদিন পর আবার কাজ, আহ, তো সেটা নিয়ে যদি একটু বলো।
হুম। রাইমা তো অসম্ভব, ওই দেখতে যতটা মানে ইনোসেন্ট একদম নয়, কিন্তু অসম্ভব দুষ্টুমি করে সেটে, পাগল করে দেয়। এখন একটু কমেছে, কিন্তু আমার ওকে দেখলেই চোখের বালির কথা মনে পড়ে যায়। এ সবচেয়ে বেশি দুষ্টুমি করতো রাইমা, আর সব গালাগালগুলো বকা খেতাম ঋতুদার কাছ থেকে আমি। তো আর ও ফিক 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 করে হাসতো আমাকে দেখে, এখনও দেখলে সেই হাসিটা হাসে আর। তো খুব ভালো লাগে, কারণ এই আমাদের তো জার্নি প্রায় একসঙ্গেই শুরু, ওরটা একটু পরে, কিন্তু আমাদের দুজনেরই জীবনে যে ছবিটা মোড় ঘুরিয়ে দিয়েছিল সেটা হচ্ছে চোখের বালি। তো একটা কোথাও যেন একটা প্লাস অফকোর্স স্বর্গীয় শ্রী ঋতুপর্ণ ঘোষ, তো ঋতুদার আশীর্বাদ বোধহয় ওর মাথায় এবং আমার মাথাতেই তার আশীর্বাদী হাতটা আছে, সেটাই অনুভব করি।
আহ, উম, দাদা, অনেকদিন পরে বাংলায় কাজ এলো, আহ, তো নতুন কোনো কাজ আসছে বা- বাঙালি দর্শকদের জন্য?
দেখো, নতুন আমি চেষ্টা করছি যে এই কাজগুলো যেগুলো যেগুলো করেছি সেগুলো আগে রিলিজ করে নিই। এই যেরকম চালচিত্র রিলিজ করছে, ফেলুদার একটা সিজন আসছে, নিখোঁজের সেকেন্ড সিজন আসছে, আগে এগুলো বেরোক। তারপর কথাবার্তা হয়েছে দুজন পরিচালকের সঙ্গে, তাদের ছবি অবশ্যই করব, এই মুহূর্তে নাম বলছি না, কিন্তু সে বাংলা হোক অথবা হিন্দি হোক, কাজ কিন্তু বেছে করবো আমি। কারণ এই না যে হিন্দিতেও আমি সব কাজ যা আসে করছি সেটাও না, কারণ হিন্দিতেও চেষ্টা করছি যে বিশেষ করে পরিচালক বেছে বা প্রোডাকশন হাউস দেখে কাজ করার চেষ্টা করছি, রেসপন্সিবলি কাজ করা, যাতে আমাদের দর্শক দর্শক ভালোবাসা এমনি এমনি নেয় না। যদি দেখে যে না, ইরেসপন্সিবলি আমি দুমদারাকা ছবি করছি, তার ওই আশীর্বাদী হাতটা সরিয়ে নিতে তাদের পাঁচ সেকেন্ডও সময় লাগবে না।
আম, যেমনটা তুমি বললে, তুমি তো বলিউডেও কাজ করেছো, আমরা কোথাও না কোথাও দেখি বারবার এই কথাটা বলতে শুনি যে বাংলা ছবির পাশে দাঁড়ান। আহ, কোথাও না কোথাও তোমার কোন ফ্যাক্টরগুলো মনে হয় যে বলিউডের ক্ষেত্রে ক্লিক করছে কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে ক্লিক করছে না, বা আপ টু the mark হচ্ছে না বলে হয়তো বারবার বাঙালি দর্শকদেরকে বলতে হচ্ছে যে বাংলা ছবির পাশে দাঁড়ান?
না, আমি কোনোদিন বলি না এটা। আমার কাছে মনে হয় যে আমি যদি ছবিটা মন দিয়ে করি, ভালো একটা ছবি বানাই, তাহলে দর্শককে বলতে হবে না। পুজোর সময় যে ছবিগুলো চলেছে তাদের দর্শকদের বলতে হয়নি যে বাংলা ছবির পাশে দাঁড়ান, তারা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়েছেন বাংলা ছবির পাশে। আমার মনে হয় আমাদের বাংলা ছবির সঙ্গে যারা জড়িত, প্রথমে আমাদের ভেবে নিতে হবে যে আমরা কিন্তু সক্ষম, যে কোনো ছবির সঙ্গে এঁটে উঠতে পারি আমরা। আমাদের আগে সেটা বিশ্বাস করতে হবে, তারপর সেই ধরনের ছবি বানাতে হবে। যে একটা ফর্মুলা অনুযায়ী ছবি বানালাম বা মানুষকে, আমার দর্শককে টেকেন ফর গ্রান্টেড করে ছবি বানালাম, তাহলে কেউই দেখবে না। ছবির মধ্যে যদি সততা থাকে, অরিজিনালিটি থাকে এবং সেটাকে ঠিকঠাকভাবে নির্মাণ করা হয়, তার প্রোডাকশন সাপোর্ট ঠিক যদি থাকে, তাহলে মানুষ ঠিকই দেখেন, আজও দেখেন। আর এটাও তৎসহ এটাও বলা দরকার যে যাদেরকে বলা হচ্ছে খুব ভালো চলছে, আমি তো হিন্দিতেও দেখেছি, সাউথেও অনেক খোঁজ খবর নিয়েছি, তাদেরও কিন্তু সব ছবি ভালো চলে না। যেগুলো চলার সেই বছরে কিন্তু সাত থেকে আটটা অথবা দশটা করে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই চলে। কিন্তু আজকে যদি হিন্দিতে দেখা যায় আড়াইশো থেকে তিনশো ছবি তৈরি হয়, তার মধ্যে হয়তো দশ থেকে বারোটা চলে। তেমনই তামিল বা তেলেগুতেও একই চিত্র, কিন্তু সবার সব ছবি চলছে এটা কিন্তু নয়, বাংলাতেও তাই। কিন্তু হ্যাঁ, আমাদের এই বছরে, গত বছরে তো বটে, এই বছরে বিশেষ করে সেকেন্ড হাফে বাংলা ছবি বেশ কয়েকটা ভালো চলেছে এবং বাংলা ছবিগুলো কিন্তু হিন্দি ছবির থেকেও বেশি ব্যবসা করেছে। কলকাতা শহরে অন্তত পুজোর সময় যে ছবিগুলো রিলিজ হয়েছিল তাদের সঙ্গে যে হিন্দি ছবিগুলো রিলিজ করেছিল, বাংলায় কিন্তু সেই ছবিগুলো হচ্ছে মানে হিন্দি ছবিগুলো হচ্ছে বাংলা ছবি অনেক বেশি ব্যবসা করেছে। সুতরাং আমাদের সেই পোটেনশিয়াল আছে, আমাদের সেই দর্শকও আছে, আমাদের আগে বিশ্বাস করতে হবে নিজেদের উপর।
দাদা, তোমার এতদিনের জার্নি এই ইন্ডাস্ট্রিতে, যদি বলি পিছনে ফিরে তাকাও যখন, কোনো আক্ষেপ বা কোনো খারাপ লাগা এরকম কিছু আছে?
দেখো, আছে, কিন্তু সেটা সময়ের সঙ্গে সঙ্গে অনেকটা মোলায়েম হয়ে গেছে। আক্ষেপ তো আছেই, নিজেও অনেক ভুল করেছি, সেই ভুলগুলো কেন করলাম এখন খুব খারাপ লাগে যে এই বোকার মতো কিছু কিছু ভুল আমিও করে ফেলেছি, ভুল পদক্ষেপ নেওয়া হয়ে গেছে। কিন্তু এটাই হয়তো জীবন, জীবনে তো ভুল করতে করতেই সঠিক যায়, সঠিক পথটা খুঁজে পাওয়া যায়। অনেকে আগে পেয়ে যায়, তারা অনেক বুদ্ধিমান হয়, আমার মতো যারা অতটা বুদ্ধিমান নয় তারা একটু পরেই পায়। তবে হ্যাঁ, সততার সঙ্গে কাজ করেছি, ভালোবেসে কাজ করেছি, তাই হয়তো দর্শক এখনও আমাকে ভালোবাসেন, সেই সেই সুযোগটা দেন তাদের কাছে পৌঁছানোর, তাদেরকে ছবি দেখিয়ে তাদের মনোরঞ্জন করা। তবে হ্যাঁ, একটাই বলবো যে ডেস্টিনি বলো, কপাল বলো, তারপর কর্মফলও বলো, আমি ভুল করেছিলাম বলে হয়তো একটু সময় লেগেছে। তবে হ্যাঁ, পরবর্তীকালে আমি মানে আমি লড়াইটা ছেড়ে দিইনি, হাল ছেড়ে দিইনি, লড়াইটা চলছে, চলবে।
আহ, তোমার ডান্স আমরা দেখেছি, আহ, তোমাকে যদি বলি যে বলিউড ফিটনেস আর আহ, হ্যাঁ টলি টলিউডে কোথাও না কোথাও কি ফিটনেসের দিক দিয়ে Tollywood is lagging behind?
এখন তো বলা যাবে না, কারণ এখন আমি তো প্রায় দেখি, বিশেষ করে আমি যখন বেশ কিছু টেলিভিশন অ্যাক্টার্স এবং অ্যাক্ট্রেসদের দেখি, ভেরি ফিট, অসম্ভব সুন্দর তাদের দেহ সৌষ্ঠব, very fit, very confident, very good looking. তো এখন আর তেমনভাবে ডিফারেন্সিয়েট করা যায় না। তবে হ্যাঁ, অবশ্যই যেটা হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেই ধরনের ডিমান্ডটা থাকে বলে ওরা ছবি যখন করে অনেক বেশি অ্যাকশন ছবি করে, অনেক বেশি ডান্স বেসড ছবি করে, তো সেক্ষেত্রে ওদের এবং রিটার্নটা অনেক বেশি পায়, প্রিপারেশন টাইম অনেক বেশি পায়। অনেক সময় একটা ছবির জন্য যখন প্রিপারেশন করে প্রোডাকশন তাদেরকে সেই সেই মানে সেই কি বলবো রেমিউনারেশনটা দেয়, যাতে করে জিম ট্রেনার্স, জিম, নিউট্রিশন সব যেন তারা সেটাকে এফোর্ড করতে পারে। তো সেই ব্যবস্থা যদি আমাদের এখানে আরও আরও অনেক বেশি ফিট ছেলেমেয়েদের আমরা দেখতে পাবো।
দর্শকদের উদ্দেশ্যে।
aadition দর্শকদের একটা কথাই বলবো যে প্রথমে আপনাদের ধন্যবাদ জানাবো, আপনাদের মাধ্যমে, বিশেষ করে আপনাদের সাইটের মাধ্যমে আমি বাংলা ছবি দর্শকদের কাছে পৌঁছতে পারি এবং আপনাদের বেশ কিছু aadition টিমকে বলি, বেশ কিছু প্রতিবেদন আমি দেখি, আপনাদের কিছু পোস্ট দেখি, আমার খুব ভালো লাগে, পড়িও, খুব ইনসাইটফুল। তো দর্শকদের একটা কথাই বলবো, thank you very much. আর আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আরও আরও অনেক চূড়া অতিক্রম করতে পারব।